দিলীপ ঘোষ জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, শ্রীরাম।
কখনো তিলক, কখনো দাড়ি, কখনো টুপি রেখে কেউ নামাজ পড়ছে, কেউ ইফতার করছে। এদের থেকে মুসলমান ভাইরা যেন সাবধানে থাকে। কৃষ্ণনগর চায় পে চর্চা কর্মসূচিতে এসে কথা বললেন বিজেপির নেতা দিলীপ ঘোষ। মুসলমানদের নিয়ে কি কথা বললেন, কেনই বা এই বিস্ফোরক কথা বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, এই নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন। তিলক, কখনো দাড়ি টুপি রেখে কেউ নামাজ পড়ছে, কেউ ইফতার করছে, মুসলমানরা ভাইরা যেন সাবধানে থাকে। বিস্ফোরক বিজেপির নেতা দিলীপ ঘোষ।
মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম সূর্য ভগবান। মহাকুম্ভ ভারতবর্ষের দিশা পাল্টে দিয়েছে। কেন ইফতার যারা করে এসছেন, যারা আমি প্রথমবারেই বলেছি, যারা রোজা করেন তাদের জন্য ইফতার, যারা রোজা না করে মেকি মুসলমান সাজে তারা ইসলামেরও অপমান করছে। আর কিছু ইসলামের কিছু নেতা আছেন চামচাগিরি করেন এই নেতাদের, তারা ডেকে নিয়ে গিয়ে ইফতারকে অপবিত্র করছেন। সেজন্য যারা ইফতার করছেন, রোজা করছেন, তারা ইফতার অবশ্যই করবেন, তাদের অধিকার আছে, আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই। কিন্তু এই যারা মেকি মুসলমান, কখনো তিলক, কখনো দাড়ি, কখনো টুপি রেখে কেউ নামাজ পড়ছে, কেউ ইফতার করছে, এদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকে। এই ইফতারের তো অনেক জায়গায় রাষ্ট্রপতি ভবনে হয়েছে, ইফতারের রাজনীতিটা বন্ধ হোক, ইফতারকে ইফতার হতে দিন, শিবরাত্রি শিবরাত্রি হতে দিন। আমি তো একাদশী উপবাস করি, কালকে করেছি, তো আমি তো বলতে জানি লোক কি এ সমস্যা একাদশী কর, যার শ্রদ্ধা যেটা সে সেটা করুক, কিন্তু মাঝখান থেকে ঢুকে গিয়ে এই ধান্দাবাজগুলো সব কিছু গুলিয়ে দিচ্ছে।